আসসালামু আলাইকুম। ডায়াবেটিস অনেক সময় সাইলেন্ট থাকে। যদি এই পাঁচটি ওয়ার্নিং সাইন্স আগেই ধরেন, রোগ আর্লি স্টেজে ডিটেক্ট করা সম্ভব। চলুন জানি: polyuria, polydipsia, polyphagia, unexplained weight loss, delayed wound healing.
এক, পলিডিপসিয়া।
পলিডিপসিয়া মানে excessive thirst. High blood glucose মানে হাইপার গ্লাইসেমিয়া শরীরে অসমোটিক ব্যালেন্স নষ্ট করে, তাই বেশি পানি খেতে হয়। এটি ডায়াবেটিস মেলাইটাসের ক্লাসিক ওয়ার্নিং সাইন। দুই, পলিইউরিয়া। পলিইউরিয়া মানে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন। রক্তে গ্লুকোজ রেনাল থ্রেশহোল্ড পার করলে কিডনি অতিরিক্ত সুগার ইউরিনে এক্সক্রিট করে। তিন, পলিফ্যাজিয়া। পলিফ্যাজিয়া মানে এক্সেসিভ হাঙ্গার। ইনসুলিন ডেফিসিয়েন্সি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে সেলস এনার্জি নিতে পারে না, ফলে শরীর বেশি খিদে অনুভব করে। লং টার্ম আনট্রিটেড হলে ওয়েট লস ও মাসেল ওয়েস্টিংও হতে পারে। চার, আনএক্সপ্লেইনড ওয়েট লস। রোগীর ক্যালোরি ইনটেক ঠিক থাকলেও হঠাৎ ওজন কমে গেলে সতর্ক হওয়া উচিত। ইনসুলিন ডেফিসিয়েন্সির ফলে ক্যাটাবলিক স্টেট তৈরি হয়, বডি ফ্যাট ও মাসেল ব্রেকডাউন হয়। পাঁচ, delayed wound healing. High blood glucose immune system compromise করে, ক্ষত শুকাতে দেরি হয় এবং ফ্রিকোয়েন্ট ইনফেকশনস দেখা দেয়, যেমন urinary tract infection, fungal infection, skin infection. এই ওয়ার্নিং সাইন্স থাকলে অবিলম্বে ফাস্টিং ব্লাড সুগার অথবা এইচবি এওয়ানসি টেস্ট করুন। আর্লি ডিটেকশনে লাইফস্টাইল মডিফিকেশন এবং মেডিকেশন দিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করা সম্ভব। অ্যাওয়ারনেস ছড়িয়ে দিন, ভিডিও শেয়ার করুন, কারো জীবন বাঁচতে পারে।